হামজারাদি আল্লাহ নাম শুনেছেন আমজারাদি আল্লাহ ওহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল যে মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজ পাখি সামন্ত থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে রাহজার ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবিন বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্যেবা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়েন না জিতে হামজাকে মারতে হয় এই জন্য ওয়াহি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহি তিনিও ইসলাম প্রদান করেছেন আলহামদুলিল্লাহ তিনি তাকে তাকে অনেকে হামজাদ কাতেন বল পরে মুসাইনামা কাদের হত্যা আল্লাহাক এই ওয়াহির হাতে করেছেন সুফান আল্লাহ আল্লাহাক তাকদির ঘুরিয়ে দিয়েছিলেন হামজাদ আল্লাহ রহমান এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কীভাবে কাইফা কথা হামজা হামজাকে কীভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছেন তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই কেন মানে তার হাত ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি সুফান হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছে আবু সাহেদের ক্রেসাস কবে হবে আবু সাহেদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছেন মুগ্ধদের ক্রেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছেন তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশোষণ নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার না গ্যারান্টি নেই কোন আপনাদেরকে একটা কথা বলে রাখে বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মশারো হচ্ছে অনেকের অনেক মত এখানে ওমর রিবুল হাত্তা হবে একটা মত ছিল নাম তো শুনেছেন

তিনি সাড়ে নারশো বছর দাওয়াত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন বংশ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছেন এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূল ধ্বংস করেছিলেন তো বলছিলেন বলছেন বদরের এই বন্দুদের ব্যাপারে আমার আমার মশার হচ্ছে এটা মুক্তিপণ্ডুক্তিপণার দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নেই এদের সবগুলোকে গর্দার নামাই দেন শেষ হাবাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল্লাহ আলমিন উমর রদি আল্লাহ এই মতটার প্রশংসা করেছে পরে দেখেন আপনারা তাই খুব বেশি ভালো হইতে চান না আপনারা এত বেশি ভালো হওয়ার হ্যাঁ যে মামা চাচা খালু ধরে ধরে পার করে হ্যাঁ ও পার পেয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভিন করতেছে যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো প্রশ্নের রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম বক্য কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে হত্যা তাকে শাস্তি দেওয়া হতো এনে মৃত্যুদণ্ড কার্যত আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফাড়ে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হয়তো ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখা আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউর হতে আমি এগুলো থেকে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে করুন মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকেল হিসাবে যাই না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জবাই করে দিতে পারে আপনি একদম জানেন না বিষয় বলে মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠা একজন হাত পা ভেঙে দিয়ে পরের পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার হচ্ছে বড় আহমদার আর গর্ধ কি বলবো কি সব দেশ আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি কিন্তু খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলা বলা আপনাদেরকে বলতো না হলে অনেক কথা ইনসাফ হবেন ইনসাফ করতে হবে আল্লাহ বাকে আমাদেরকে বড় টফিক দান করেন আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি তাল্লাহা রাজি আল্লাহ কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে আলেদি তখন তিনি মুসলিম হন নাই এই সে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদিকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে না তো ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন আনসার একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মধ্যে একজন সাদবির আবি আকাশ একজন হচ্ছেন তাল তীর ছুটছেন আল্লাহ নবী সালাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক মিতির ছুড়ো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাহাব তোমার জন্য আমার পিতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষে করেছিলেন সাহাবিন আবি আপনার সদি আল্লাহ খান আর তালাহা রাজি আল্লাহ খান তরওয়াল ছিলেন বলা হচ্ছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালাহা রাজি আল্লাহ রানহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল্লাহামকে কাঁধে উঠিয়ে উহত পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেই একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখ এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী রকাপ। আপনারা যদি এই আইডুল সাহেব সাহাদ বিন মুআস নাম শোনেন একবার খন্দকের যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকের যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যান্ট ছিঁড়ে আচ্ছা বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তারও জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তার আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত তার এক মুহূর্তে তিনি বনু ফরাইশ যে গাদ্দারি বেইমান ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সাদিন মুয়াস যার জানা যায় দবিজি বলছেন যার জানা যার চলাতে সত্তর হাজার ফেরেশতা শরী এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মত সবচেয়ে মর্মান্তিক ওহদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মোত যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন পাঠালেন তার নাম বিন হচ্ছে হারিস কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমর আদায় হয়ে গেছে এবং খায়বার যুদ্ধ জয় হয়ে গেছে খায়বারের পরের কথা এটা যে হারিস বিন ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার ব্যাপার যেটা তো তো সে গেল ওখানে সুরাহবেল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন তাসলিন তাসলিন জেনাবি সাল্লাহ আসলাম চিঠিতে আছেন একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় আপনার নিয়ে আসছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন না একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সালিম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদিন কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন তার সাথে ছিলেন তার নাম হারেসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন জায়দিন হারেসা রদিউল্লাহ খান তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুন তার গায়ে না লাগুন এই সাহাবি জাহিদ নাহারসাদ তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জাহিদিন নাহারসা যদি জাহিদিন নাহারসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি আমার চাচক ভাই কোন জাফর যিনি আবিসিনিয়া গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাদশীর সামনে কুরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাদশীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা নেদাসীও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর রাদিয়াল্লাহু আনহু পতাকা বহন করবে যদি যায়িদ ইবনে হারিসা শহীদ হয় এরপর যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আব্দুল্লাহ বিন রাওয়া রাদিয়াল্লাহ আব্দুল্লাহ বিন রাওয়া রাদিয়াল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য তার মত এই নষ্ট সংস্কৃতি না তাদের সহশিবে চলে আগে ভরে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনি কাবা তা করছেন যিনি তখন কাবা তা করছেন বিদায় কাজা ওমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছেন ওমর রাজি আল্লাহ বলছিলেন যে কাবা তা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বললেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্যুৎ তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ অত্যন্ত প্রিয় বাদু স্যার আবদুল্লাহ বিন রহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমি নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়ে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আনফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু না আমরা তো আগে সংখ্যাগরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌল শুধু ইমানের বদৌলত আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনে ফিরে যাব নাকি রসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করবো কি করব তখন সাহাবীর ওই যে বললো আবদুল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবী আপনাদেরকে কি বলতেছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাছি হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহায্য আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শরহদি হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা তো তো মানে এমন ছিল আমি বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুধু এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দ ইনী আহ খানহুর পতাকা নিয়ে ঘছুদায় আগায় যাচ্ছেন এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে এক পর্যায়ে এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহাদ হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছি জাফর ইবনে হাতে এবং জাফর যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোরা ছিল সেই ঘোরার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে পায় তারা যেন আমার ঘোরা ইউজ করতে না সাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত এই খবর রবি সাল্লাহ আলী মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাইমিরা বলছেন আপনি হাসটান কেন তিনি বলছেন যে জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল্লা আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাখা বল এরপরে পতাকা হাতে নিন সেই আব্দুল্লাহ রহ রবি আল্লাহ তিনিও তো বিরধির যুদ্ধ করতে লাগলে এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কামনা করেছিলেন তারপরে বলছেন আপনি ভয় ভয়ে কামনা করতেছেন জিনা আমি ভয়ে কান্না করছিলাম বরং কোরআনের একটা আয়াত আমার মাথা আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুং ইল্লা ওয়ারিদু হা আলা না আই লা রবদিকে একটা আয়াত আছে কোরআনে এটা মারিয়ান এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইতে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদু হা কান আলা রাব্বিকা হতমাম মকদিয় মানি তোমাদের সবাইকেই আবশ্যকভাবে ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হয় এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হয় সবাইকে করতে হয় এই আরটা মনে হয় আবার কানে আসছে একজন তাকে একটা হাড়ডি ওয়ালা গোশত এনে দিয়েছিল তিনি সেই গোশতটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন তারপরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জান কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রাহ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজও আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা জন্য দাম লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লেখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালেদ রাজিউল্লাহ ফাহুদ একবারে কলিজাটা কাঁপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবে উপরে আসছে এবং নবী সাল্লাহ আহসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরবারে এরপর থেকে তিনি প্রায় ওই আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালেদ রাজিউল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটে হাতে করে কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন্দাজ সামনে দিয়েছেন মানে ওদেরকে ধারা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে বলা হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোন আসার চেষ্টা করতেছে পিছন দিকে ওরা হতেছে পিছনে সামনে জোরে আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এখন এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালাই চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত যেতে পারা হয়েছে খালে কদি আল্লাহ খানি বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষমেশ ছোট্ট একটা ইয়েমেনি চাকরি দিয়ে আমি যুদ্ধ করছি তাহলে চিন্তা করবেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকি এইগুলো হচ্ছে মহাকাব্য যা জন্য মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানা উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তাহলে আমি আপনাদের সাথে আবার এগুলো ডিসেশন করবো ইনশাআল্লাহ ছেড়ে দাও আমাকে আমি কোন সীমান্তে চলে যাই সেখানে জিয়াদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পারা মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এখন কি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ ধরেন তার যুদ্ধটা কি সন্ত্রাসীকরণ কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক কেন ওদেরকে কিছুই বলা যাবে এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম পারে ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাহ বিন ওবায় আবদুল্লা বিন উবাই কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোনো যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদের কিমান ভাঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করবো না ঠিক একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমানে বলা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন ঠিক এইভাবেই ওমর আদিয়াল্লাহ একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কেরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুস নাম ফাইরুস আবুল হলো একেবারে ধারালো ছুটি দিয়ে ওমর আদিয়াল্লাহ হানহুকে দুই তিনটা আঘাত করলো ওমর আদিয়াল্লাহ হানু শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে না কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগপ্তই মারতে পারছে আল্লাহর কসম উমর আদি আল্লাহ যে জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছিলাম ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে তাকে গুপ্ত হামলা চালিয়ে এক হত্যা করেছে আল্লাহর বীর সৈন্যদেরকে কেউ সাবন থেকে আঘাত করা শুধু তো এগুলো হচ্ছে মহাকাব্য মহাকাব্য আরেকজন ব্যক্তির কথা বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে আপনার কিছু কিছুকে পাঠান আমরা ইসলাম কবুল করব ট্র্যাপ ট্র্যাপ আপনারা কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ যাবেন না মানুষের পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য কথার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাসতে হবেন আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকেই অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা গ্রামের সাথে মশওয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো তা নবীজি দশজনকে পাঠালেন তারা তো কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফিরে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে সহিত করে ফেলল ট্যাপে ফেল মানে এমনও আছে সেফের ভাজবাফিলে ডেকে মানুষ অনেক আলেমদেরকে মানে খারাপ কিছু করে ফেলেছে হ্যাঁ এরকম হিস্ট্রি আছে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করে এখন তিনজন সাহাবী যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপরও তার মধ্যে একজন হচ্ছেন খুবাইব রাজি আল্লাহ কি নাম নাম বলেন খুবাইব রাজি আল্লাহ খুবাইব রাজি আল্লাহকে এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন ঘিরে ফেলছে আমরা দশজন কয় তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন বাকি আছে কতক্ষণ পারা তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিব তিনজন মাছ করছে না না নামা যাবেন নাম রেখে তোরা আমাদের ধরে ফেলো

ওদের একটা ট্রেডিশন ছিল লাস্ট বিক্রিতে করা যে আল্লাহ আমার লাস্টটাকে তুমি কোনো কাফের হাতে বিকৃত করতে দিও তখন আল্লাহ রবুল্লা আলমী তার সাহাতে পড়ে এক ঝাঁক ঘেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোনো কাফের তাকে হাতে দেবে আল্লাহ এভাবে সাহায্য করেন আর এদিকে খোবাই প্রতি আল্লাহ বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খোবাই প্রতি জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন আপনার তো খুর চেয়েছেন একটা খুর আমাকে একটা খুর দেওয়া এখন কথা হচ্ছে খুবের মধ্যে আমরা হলো খুর চাইছেন খুর দেওয়া হয়েছে তারা খুর দিচ্ছেন তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চা তো দরদারি করতে গিয়ে ওই জেলখানা ভিতরে ঢুকে গেছে খুবের রদি আল্লাহ কাছে চলে আসত তো খুবের রদি আল্লাহ কিন্তু পারতেন তাকে জিম্মি করে ওখান থেকে বের করি না তিনি কোলে বসে আদর করতেছেন বাচ্চাটাকে যার বাচ্চা সে তো আতঙ্কে তো অবস্থা খারাপ আমার বাচ্চাকে মেরে ফেলো তো সমস্যা হয় তো খুবই রাজি আল্লাহ তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ পাক ওই জেন খানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়া নিয়েছে ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না কিন্তু জেন খানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছেন তো কাফেররা বলেছে নিজেরাই দেখো বাইবেন চেয়ে সৃষ্টি কোন বন্দি আমরা কখনো দেখি না খুবাইবেছে সৃষ্টি কোনো বন্দি আমরা কখনো দেখি না হুবার রাদিয়াল্লাহু আনহু এর পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে ਦਿੱছি লাস্ট পয়েন্ট তাকে শূল দণ্ড দেয়া হয় কি দণ্ড শূল দণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে বলায় फांसी দেওয়া শূল দণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকি আর একটা পাশ দিয়ে বের করে দেওয়া সুদণ্ড কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সুদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার জায়গায় নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মুহাম্মাদের একটা চুলো যদি বাঁকা হয় আমি সেটাও শব্দ করব তুমি কি চাও বলো শেষ শেষ খয়েস কি তখন খুবই পদী আল্লাহ হন বলেছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দুরেখাত নামাজ পড়ার সুযোগ দেয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলাবলি করতে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহ আহম্মে আদাদা আল্লাহ তুমি একটা একটা করে এদেরকে গুণে রাখো রক্তুল হন বেদাদা এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করবা কে তো কে বদ করতেছেন কি শেষে একটা বলে বলে আচ্ছা চুরুক মিন হুম আল্লাহ তুমি তাদের একজন তো বাকি রেখেন। তুমি সবগুলোকে আল্লাহ তুমি একটা একটা করবো পরবর্তীতে আসলে কিন্তু হয়েছেও পাই বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফ্লিক্ট হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম কবুলের শুধু দিয়েছেন শেষ পর্যন্ত হয়তো এরপরে তিনি দোয়া করছে এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতা মুখস্থ করার চেষ্টা করে অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছিলেন তার শেষের চারটা লাইনে তিনি বলেছিলেন আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে